এবছর বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হলেও অতিবর্ষণ বলতে যেটা বোঝায় সেটা কিন্তু এখনো সেই অর্থে অতিবর্ষণ বলা যায়। কিন্তু বহরমপুর শহরের মানুষ লক্ষ্য করছি আমরা যে বহরমপুর শহরের রাস্তাঘাটে, মাঠে ময়দানে মাছ ধরছে লোকে, তার মানে হচ্ছে যে যেন অতি বর্ষণে সব ভেসে গিয়ে মাছ চলে এসছে জলাশয় থেকে। এটা আপাতভাবে এরকম মনে হলো, এটা কিন্তু বিষয়টা এরকম নয়। বহরমপুরের বিষ্ণুপুর চালতিয়া বিল, এই রকমের বড় বড় দুটো বিল জলাশয় থাকা সত্ত্বেও, পাশে নদী থাকা সত্ত্বেও ভাগীরথী কেন এইরকম হলো আমাদের ভেবে দেখা দরকার আছে। তার কারণ হচ্ছে এটা যে বড় বড় পুকুরগুলো, ডোবাগুলো, জলাশয়গুলো পৌরসভার উদ্যোগে, ব্যবস্থায়, তৃণমূল কংগ্রেসের সাহায্যে, সহযোগিতায়, রাজ্য সরকারের দৃষ্টি দিয়ে না দেখার ভান করে থাকার কারণে পুলিশ যেন কিছুই হচ্ছে না, কিছুই দেখছি না, এই রকম ঠুসি পড়ে থাকার কারণে বিএলআরও সে অতিরিক্ত লোভের কারণে জলাশয়কে যখন প্রতিদিন ভরাট করার সুযোগ দিয়েছে, তাতে করে অতি বর্ষণের সময়, বর্ষণের সময় জলাশয়ে যে জল জমার যে সুযোগ ছিল সেই সুযোগটা ক্রমশ সংকুচিত হয়ে গেছে। সেই কারণে সামান্য বৃষ্টিতে বহরমপুর ভেসে যাচ্ছে, রাস্তাঘাটই নদীতে পরিণত হচ্ছে। এইটা আমি মনে করি শহরবাসীর বোঝার সময় এসেছে এবং যারা এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সামনের দিনে সময় সুযোগ মতো তাদেরকে জবাব দেওয়ার দরকার আছে। নালে কিন্তু বহরমপুর শহর আগামীতে আর বাস করার চলাচলের উপযুক্ত থাকবে না যেটুকু আছে। কারণ যে বিলগুলো আমরা দেখছি আজকে যদি ছবি তুলে রাখা যায় আপনি দেখবেন যে কিছুদিনের মধ্যে সে আরো ছোট হয়ে গেছে। সামনের দিনে বিল আর একটাও থাকবে না, বিলগুলো পুকুরের আকার নেবে, কোন একটা সময় খুঁজেই পাওয়া যাবে না যে বহরমপুর শহরে চালতিয়া, বিষ্ণুপুর, মধুপুর মতো এত বড় বড় সুন্দর জলাশয় ছিল। এবং পারলে এরা এই জলাশয় না, ভাগীরথী নদীও বিক্রি করে দেবে যদি এরা সুযোগ পায়। তাই আমরা এটাই বলতে চাই যে যেইটুকু এখনো অবশিষ্ট আছে পৌরসভা, প্রশাসন, বিএলআরও, আপনারা ব্রেক কষুন। এখন যদি ব্রেক না কষেন তাহলে কিন্তু জনগণ কিন্তু এরপরে থামিয়ে দেবে। এইটা আমরা ভারতীয় জনতা পার্টি কোনো মতেই করতে দেব না। এরপরে যদি আমরা দেখি সরকার চোখ বুজে থাকছে আর বাকিরা এটা করার সুযোগ পাচ্ছে, আমরা কিন্তু এটা নিয়ে আমরা আরো বড় সড় আন্দোলন করার কথা চিন্তা করব, যদি এখন যারা রয়েছে তারা যদি এটা যদি সমঝে না যায়। আশা করি আজকের পর থেকে তারা নিশ্চয়ই সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিরা ভাববেন, নাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে রাস্তা নামবে।